নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার মেয়ের একটি সকালের নাস্তা রেসিপি শেয়ার করার জন্য তোমাদের সামনে আসলাম। তো তোমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো শুরু করি। ঘন্টাখানিক আগে আমি এই সাগুটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসে একটি পাত্রে আমি সামান্য পরিমাণ জল হালকা উষ্ণ গরম করে নিচ্ছি। আমার জলটা গরম হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে এটা ঢেলে নিচ্ছি। আর ওই একই পাত্রে আমি ভেজানো সাগুটাকেও ঢেলে দিলাম। আর ওই গরম জলে আমি এক চামচ মতন ফর্মুলা মিল্ক নিয়ে এটিকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো ডেলা না থেকে যায়, ওই জন্য একটু ঘন ঘন নেড়ে নিতে হবে। এ দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার ওই সাগুর মধ্যে দুধটা ঢেলে দিব। এটা না রান্না করতে খুব ইজি, আর মিমিও এটা খেতে খুব ভালোবাসে। একটু স্মেলের জন্য আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে থাকুক, আমি ওদিকে দুটো খেজুর নিয়েছি, এটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এবার খেজুরটা দিয়ে দিব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি না একটু ঘন রেখেই খাবারটা নামাই, কারণ তোমরা এক্ষুনি দেখতে পাবে। এই দেখো মিমি না চামচে একেবারেই খেতে চায় না, ওর জন্য আমাকে ওকে হাতে খাওয়াতে হয়, আর তার জন্যই আমাকে একটু খাবারটা গাঢ় করেই রাখতে হয়, যাতে আমি হাতে খাওয়াতে পারি।
টাটা। টাটা করে দাও। আয় এখানে।
আর খেতে গেলে ওর মুখের অবস্থা পুরো মুখ ঘেঁটে ফেলবে। এই দেখো তার মুখের অবস্থাটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।